আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। ইজি ম্যাথ বই থেকে আমরা এই প্রশ্নটির সমাধান আজকের পর্বে করব ইনশাআল্লাহ। এখানে বলা হয়েছে রম্বসের একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো। একটা রম্বস, রম্বসের একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকতে বলা হয়েছে। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, অর্থাৎ একটি কোণও নব্বই ডিগ্রি হবে না, সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে যে চতুর্ভুজের চারটা বাহুই সমান হবে কিন্তু একটি কোণও সমকোণ হবে না, সেই চতুর্ভুজটিকে আমরা বলবো রম্বস। তো এখানের মধ্যে এই যে রম্বসের চারটা বাহুই সমান, তো চারটা বাহু আলাদা করে আমাদের দরকার নেই, একটা বাহু হইলেই তো যথেষ্ট। তো আমাদেরকে সেই একটা বাহুর দৈর্ঘ্য তারা দিয়ে দিয়েছে এবং একটা কর্ণের দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, যেহেতু এখানের মধ্যে কোণের মান দেয় নাই, কোণ কোণের মান দেয় নাই, কারণ রম্বসের আমরা জানি যে একটা কোনো সমকোণ হবে না, নব্বই ডিগ্রি হবে না। তো সেই ক্ষেত্রে এখানে তো একটা কোণ দরকার ছিল, তো যেহেতু তারা কোণ দিতেছে না এই জন্য তারা একটা কর্ণ দিয়ে দিছে যে কোণ দিলাম না কিন্তু কর্ণটা দিয়ে দিলাম, তোমরা রম্বসটা এঁকে দেখাও, এবং এটা সম্ভব, আমরা এখন এঁকে দেখাবো ইনশাআল্লাহ। তো এই প্রশ্নের মধ্যে রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য নির্দিষ্ট করে এখানে বলা নাই, কর্ণের দৈর্ঘ্য নির্দিষ্ট করে বলা নাই, কিন্তু আপনার যদি এটা পরীক্ষার মধ্যে আসে তখন অবশ্যই অবশ্যই এখানে মান দেওয়া থাকবে। একটি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে সেটা বলা থাকবে, কর্ণের দৈর্ঘ্য কত হবে সেটা বলা থাকবে। এখন মূলত আমাদেরকে পদ্ধতিটা শেখানো হচ্ছে মূল কথা, যে আপনারা যারাই ক্লাসটা দেখতেছেন না কেন এক একজন এক একটা এক এক রকমের মান নিয়ে আপনারা অঙ্কটা করে ফেলেন। অর্থাৎ এখানে পদ্ধতি শেখানোটা মূল জিনিস, যে কিভাবে করে এই অঙ্কটা করা যায় সেটা মূলত শেখানো হবে। তারপর পরীক্ষার হলে যদি পরীক্ষার প্রশ্নে এই প্রশ্নটা আসে তখন সেখানে মান দেওয়া থাকবে, আমরা সেই নির্দিষ্ট মান দিয়ে সবাই অঙ্কটা করে ফেলবো। এখন আমরা নিজেরা নিজেদের মতো করে মান ধরে অঙ্কটা করব, কিন্তু বলবো এই মানটা আমি নেই নাই, এই মানটা তারাই দিয়ে দিছে। আচ্ছা, তো দেখেন আমরা বললাম যে সমাধানে গিয়ে মনে করি রম্বসের একটি বাহু হলো এ এবং একটি কর্ণের দৈর্ঘ্য হলো ই দেওয়া আছে, রম্বসটি আঁকতে হবে। অর্থাৎ একটা বাহু হলো এ এবং একটা কর্ণের দৈর্ঘ্য হলো ই, এবং আমরা আমাদের ইচ্ছা মতো এখানে এ নিলাম এবং ই নিলাম, আর কর্ণটাকে একটু বড় ই নিলাম, হ্যাঁ কর্ণটাকে বাহুর চাইতে একটু বড় সাইজের নিলাম। তো এখন আমরা যেই কাজটা করব, এই বাহু আর কর্ণ এখানে ঠিক যা আছে যেভাবে আছে আমি এই অংশটাকে এখন আমাদের নোটের মধ্যে নিয়ে তারপর আমরা চিত্রটা অঙ্কন করে দেখাবো। আমি এই মূল চিত্রটা, মেইন চিত্রটা আমি একেবারে ভালো করে আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা ধাপে ধাপে আমি দেখানোর চেষ্টা করব। এরপর যখন আমার মূল চিত্রটা আঁকা শেষ হবে তখন আমি আবার ইজিম্যাথ বইয়ে এসে এই চিত্রটা কিভাবে করে আঁকা হয়েছে তার অঙ্কনের বিবরণ line by line, line by line পড়ে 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 ব্যাখ্যা দিয়ে মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে বোঝাবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা এখন যেই কাজটা করব, আমরা এখান থেকে এই বাহু এবং কর্ণের যেই অংশটা সেটা আমরা এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে মূল চিত্রটা আপনাদেরকে এঁকে দেখাবো। তাহলে আমরা করলাম কি, নিয়ে আসলাম আমাদের সেই সেখানের মধ্যে যেই দুইটা, একটা বাহু আর একটা কর্ণ, আমরা সেটা নিয়ে আসলাম। এখন আমরা মূল চিত্রটা এখানের মধ্যে এঁকে দেখাবো। এই এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য আর ই হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। আমরা এখন মূল চিত্রটা আঁকার জন্য সর্বপ্রথম যেই কাজটা করব, যে কোনো একটি রশ্মি নিব, যে কোনো একটি রশ্মি নিব, রশ্মি আমরা একটা রশ্মি নিলাম, যে কোনো মাপের একটি রশ্মি নেই। রশ্মি নেওয়ার পর আমরা এই রশ্মিটি থেকে কর্ণর মাপটা আগে নিব, কর্ণর মাপটা আগে নিব। আমরা এখন রম্বস আঁকতেছি, কর্ণ দেওয়া, তো কর্ণের মাপটা আগে নিয়ে নিব এই রশ্মিটা থেকে। তাহলে আমরা এখন পেন্সিল কম্পাসটা নেই। তো আমরা পেন্সিল কম্পাস দিয়ে আমরা এখন কর্ণের মাপটা নিচ্ছি। কর্ণের মাপ নেওয়া শেষ, কর্ণের সমান করে এখান থেকে আমরা এই অংশটাকে কেটে নিচ্ছি। ঠিক আছে, কাটা হয়ে গেল। তাহলে এই অংশটা হচ্ছে কর্ণটা, এই অংশটা কি কর্ণ। এখন যেই বাহুটা দেওয়া আছে সেই বাহুর মাপ নিব। বাহুর মাপ নিয়ে এই বাহুটার সমান ব্যাসার্ধ নিয়ে, বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই বিন্দুটাকে এবং এই বিন্দুটাকে কেন্দ্র করে উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করব। আবারও বলতেছি, আমি এখন কোনো নাম দিচ্ছি না, এখানে কোনো নাম দেই নাই, এখানে কোনো নাম দেই নাই। আমি মূলত চিত্রটা আপনাদেরকে ধাপে ধাপে এঁকে দেখানোর চেষ্টা করছি। আমরা যে বাহুর দৈর্ঘ্যটা নিলাম সেই দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে এই বিন্দুটাকে কেন্দ্র করে এবং এই বিন্দুকে কেন্দ্র করে এই পাশেও দুইটা বৃত্তচাপ আঁকবো, এই পাশেও দুইটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা এই বাহুর সমান ব্যাসার্ধ নিয়েছি অলরেডি, আপনারা দেখেছেন। এখন এখানে তো বসাই। তাহলে আমরা রম্বসের যেই বাহুটা সেই বাহুর সমান ব্যাসার্ধ, হ্যাঁ ঠিক বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এখানের মধ্যে এই বিন্দুটিতে, এই বিন্দুতে বসাবো, ওই বিন্দুতে বসাবো, এই বিন্দুতে বসিয়ে এই পাশেও একটা বৃত্তচাপ অঙ্কন করব, আবার এই পাশেও একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই পেন্সিল কম্পাসটাকে কোনো নাড়াচাড়া করবো না, অর্থাৎ কমানো বাড়ানো কিছু করবো না, ঠিক যেই অবস্থাতে আছে ওই অবস্থাতে রেখে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এবার এদিক দিয়ে একটা বৃত্তচাপ, এদিক দিয়ে একটা বৃত্তচাপ হয়ে গেল, দুই দিক দিয়েই বৃত্তচাপ আঁকা হয়ে গেল। এখন আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে আরেকটা কথা যে আপনারা যদি দেখেন যে আপনাদের বৃত্তচাপগুলো একটু বেশি বড় হয়ে গেছে, মনে করেন আপনি দেখতেছেন যে বৃত্তচাপ আমি তো পেন্সিল দিয়ে আঁকতে, পেন্সিল কম্পাস দিয়ে আঁকতে গিয়ে বৃত্তচাপগুলো বেশি বড় দিয়ে ফেলছি, তখন আপনার কাছে তো রাবার আছে, আপনি চাইলে আপনার সেই রাবার দিয়ে হুম আপনি চাইলে সেই রাবার দিয়ে আপনি কিছুটা অংশ মুছে দিলেন, হ্যাঁ কিছুটা অংশ আপনি মুছে দিলেন। আর যদি বলেন যে না থাক বড় আছে কি আর সমস্যা, সমস্যা তো নাই, তাই না, সমস্যা তো নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখানের মধ্যে বৃত্তচাপগুলো আঁকা শেষ। এখন আমরা স্কেল দিয়ে স্কেল দিয়ে আপনি এই বিন্দুর সাথে এই যে ছেদ বিন্দু সেটা যুক্ত করবেন, এই বিন্দুর সাথে ছেদ বিন্দু যুক্ত করবেন, একই রকমভাবে এই পাশেও করবেন। এই বিন্দুর সাথে এই যে ছেদ বিন্দু যুক্ত করব স্কেল দিয়ে, আবার এই বিন্দুর সাথে যুক্ত করব স্কেল দিয়ে, ঠিক আছে। তারপর এই বিন্দুর সাথে এটা যুক্ত, আর এই বিন্দুর সাথে এটা যুক্ত করে দিব, ঠিক আছে। তো আপনারা এইভাবে করে রম্বসটা এঁকে ফেলবেন। এই যে চিত্রটা আমরা আঁকলাম এটা হচ্ছে কর্ণ। দেখেন চতুর্ভুজটা কোনটা, চতুর্ভুজটা আসলে কোনটা, চতুর্ভুজটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমাদের সেই চতুর্ভুজ অর্থাৎ রম্বস, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রম্বস। এই রম্বসের এই যে আমি চারটা বাহু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর এই যে মাঝখানে এই অংশটা হচ্ছে কর্ণ, এটা হচ্ছে কর্ণ। তো এই যে বিষয়টা আমি যে আঁকলাম, রম্বসটা অঙ্কন করলাম, আমাকে কিন্তু একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল আর একটা কর্ণ দেওয়া ছিল। তো আমি আগে কর্ণটাকে আঁকবো, এরপরে আমি বাহুটা দিয়ে বৃত্তচাপগুলো এঁকে যুক্ত করে দিব। এখন এই যে চিত্রটা আমাদের ইজি ম্যাথ বইয়ে, এটাকেই আরেকটু সুন্দর করে দেখানোর জন্য আরেকটু সুন্দর করে দেখানোর জন্য যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে এইরকম। এই যে দেখেন, এটা হচ্ছে শুধু একটু সৌন্দর্যতার জন্য, একটু সৌন্দর্যতার জন্য যেই কাজটা করা হয়েছে, কর্ণটাকে একটু একটু বাঁকা করে নেওয়া হয়েছে। অর্থাৎ আপনি আপনার খাতাটাকে যদি একটু বাঁকা করেন, আপনার খাতাটাকে যদি একটু বাঁকা করে নিয়ে তারপর যেইভাবে করে দেখিয়েছি হুবহু সেইভাবে করে করেন, তাহলে দেখেন একটা সুন্দর একটা রম্বস আপনার সামনে তৈরি হয়ে যাবে। আপনি এইভাবে করেও করতে পারেন, আবার আমি ঠিক যেভাবে করে প্রথম থেকে রেখেছিলাম এইভাবে করে করতে পারেন, কোনো সমস্যা হবে না। এই যে ঠিক আছে, রম্বস হয়ে গেছে আমাদের মূল কথা এটা। তাহলে আমরা রম্বসটা কিভাবে করে অঙ্কন করলাম আশা করি আপনারা সবাই দেখতে পেলেন। এখন আমি আমাদের ইজি ম্যাথ বই থেকে এটা ব্যাখ্যাটা দেখাচ্ছি, বিবরণটা দেখাচ্ছি। এই যে চিত্রটা অঙ্কন করা হলো, এখানে নামকরণ করা হয়েছে, এখানে নামকরণ করা হয়েছে যে এটা হচ্ছে এ, হ্যাঁ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি। এই হচ্ছে নামকরণ করা হয়েছে। প্রত্যেকটা বাহু হচ্ছে এ এর সমান, আর এই হচ্ছে কর্ণটা। আমরা এঁকেছিলাম কর্ণটাকে এইভাবে করে, এই জন্য আমাদের চিত্রটা এইরকমভাবে হয়েছে, আর তারা একটু এরকম বাঁকা করে দিয়েছে, এই জন্য এরকম, কোনো সমস্যা নেই, একই জিনিস। তো এখন দেখেন যে এই যে রম্বসটা অঙ্কন করা হলো কিভাবে করে আঁকা হয়েছে। সর্বপ্রথম আমরা যে কোনো একটা রশ্মি বিই নিব, যে কোনো রশ্মি বিই থেকে কর্ণ ই এর সমান করে বিডি অংশ কাটি, এবার বাহু এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে এবং ডি বিন্দুকে কেন্দ্র করে উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করি। সবাই একটু খেয়াল করি, এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুকে এবং ডি বিন্দুকে কেন্দ্র করে উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করি। তো বি কে কেন্দ্র করে যখন আপনি বৃত্তচাপ অঙ্কন করবেন, বি কে কেন্দ্র করে বৃত্তচাপ অঙ্কন করবেন, ডি কে কেন্দ্র করে বৃত্তচাপ অঙ্কন করবেন, ডি কে কেন্দ্র করে বৃত্তচাপ অঙ্কন করবেন। বি বিন্দু, আচ্ছা বিডি এর এক পাশের দুইটি বৃত্তচাপ একে অপরকে এই বিন্দুতে ছেদ করে, অপর পাশের বৃত্তচাপ দ্বয় পরস্পরকে সি বিন্দুতে ছেদ করে। এ কমা বি যোগ করি, এ কমা ডি যোগ করি, বি কমা সি যোগ করি, সি কমা ডি যোগ করি। এ বি সি ডি হলো উদ্দিষ্ট রম্বস। একদম সহজ একটা চিত্র হয়ে গেল। এই যে এখানের মধ্যে সেই ব্যাখ্যাটা একদম স্পষ্ট করে সুন্দর করে লেখা রয়েছে। এই যে সেই ব্যাখ্যাটা আপনারা দেখতেছেন যে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট রম্বস, যেই রম্বসটা আঁকতে বলা হয়েছে সেটা আমরা এখানের মধ্যে এঁকে ফেললাম। তো আমাদের এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া। আপনি যদি কোনো একটা অঙ্ক আপনার বুঝতে সমস্যা হয়, পারতেছেন না বা কনফিউশন তৈরি হয়েছে বা আটকে গেছেন, তো সেই ক্ষেত্রে ওই প্রশ্নটার পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করলেই এই প্রশ্নটার সমাধানের ভিডিও আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে ইউটিউবে গিয়ে সার্চ দেওয়া, ঘাটাঘাটি করা, তো আপনার ওই সময়টা আর নষ্ট হবে না। যেই প্রশ্নের সমস্যা তার পাশেই আপনি কিউআর কোড আছে, স্ক্যান করবেন, ওই প্রশ্নের সমাধানের একটি ভিডিও আপনি দেখতে পাবেন। আমাদের টেকনিক ইজি এডুকেশনের কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সমাধান করে দিয়েছেন সেই প্রশ্নটার। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।